সংগ্রামী ভাই বন্ধুগণ তাদের কি অপরাধ ছিল তারা বাংলাদেশ ইসলামী হুকুমত আন্দোলন করছিলেন তারা বাংলাদেশের আধিপত্য শক্তির হাত থেকে বাংলাদেশ রক্ষার আন্দোলন করেছিলেন শোষণ জুড় নির্যাতনের হাত থেকে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে মুক্তির আন্দোলন করেছিলেন এটাই ছিল তাদের অপরাধ তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে ফাঁসির মাধ্যমে তারা মনে করেছিল বাংলাদেশের জামাত ইসলামের আন্দোলনকে স্তব্ধ করা যাবে নিশ্চিন্ন করা যাবে আজকে সাড়ে পনেরো বছর পর এই লক্ষ লক্ষ লোকের সমাবেশ কি প্রমাণ করে না ইসলামী আন্দোলনকে হত্যা ইসলামী আন্দোলনকে ফাঁসি নির্যাতন করে নিশ্চিন্ন করা যায় না। বলি ইসলামী আন্দোলন হচ্ছে একটি খরস্রোতা নদীর মতো নদীর সামনে যে নামে আপনি বাদ দেন না কেন খরস্রোতা নদীর পানি তীব্র গতিতে সামনে অগ্রসর হয় বাদে ভেঙে সামনে যেতেই থাকে আমাদের সামনে নেতাদের হত্যা করে হোক একাত্তরে বয়ান করে হোক যে নামে আমাদেরকে বাদ দিয়ে আমাদের আটকাবার ব্যবস্থা করা হয়েছিল কোন শক্তি সেই বাদে আমাকে আটকাতে পারে নাই আজকে জামাত ইসলামের সামনে অগ্রসর হচ্ছে যারা বলেছিলেন জামাদের বেটি শাকের বেটি বাংলা বিদেশ থেকে পালায় না আজকে কেন পালিয়েছে জামাত ইসলামী নেতৃবৃন্দ পালায় নাই মির কাশিম আলী সাহেব আমেরিকায় ছিলেন তিনি বাংলাদেশে এসেছেন তাকে গ্রেপ্তার করা হয়েছে ফাঁসি দেওয়া হয়েছে আর যাদের ঠিকানা অন্য দেশে তারাই পালিয়ে গিয়েছে বাংলাদেশের জামাত ইসলাম ভিত্তি জনগণের কেউ পারাবেন না যা উপরে ফেলার চেষ্টা করবেন তাদের দাঁত ভেঙে যাবে জামাত ইসলামীর কিছুই হবে না ইনশাল্লাহ সংগ্রামী ভাই বন্ধুগণ আমি শেষ কথা বলতে চাই চুয়ান্ন বছরে বাংলাদেশে দেখলাম এই চুয়ান্ন বছরে বাংলাদেশের ভাগ্যের পরিবর্তন হয় নাই জনগণের তার পরিবর্তন হয়েছে তাদের অনেক বাড়ি গাড়ি হয়েছে জনতার পরিবর্তন হয় নাই জামাত ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই বিশ্বাস করে মানুষের তৈরি আইন দিয়ে মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না যে ভাগ্যের মালিক আল্লাহ সে আল্লাহ যে আইন দিয়েছে মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে আগামী দিনে আমাদের জনগণের ভাগ্যের পরিবর্তন করতে হলে আঠারো কোটি মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হলে আঠারো মানুষের সৃষ্টিকতা মহানব্বুল আলমিন আইন দ্বারাই এই ভাগ্যের পরিবর্তন সম্ভব তা আগামী দিন আমাদের স্লোগান হবে আল্লাহর আইন চাই সত্যকের শাসন চাই আল্লাহর আইন কামের পাশে পাশে জামাত ইসলামী সৎ লোক তৈরি করার চেষ্টা করছে দুই মন্ত্রী প্রমাণ করেছে তাদের বিগত পাঁচ বছরের শাসনে একটি পয়সা দুর্নীতির প্রমাণ কেউ পেশ করতে পারে নাই এই জাতীয় লোকরাই যদি আগামী দিনে নির্বাচনে জয়লাভ করে ক্ষমতায় যায় আর সংসদে জালদার আইন পাশ করে তাহলে অবশ্যই বাংলাদেশে মানুষের ভাগ্যের পরিবর্তন হবে সংগ্রামী ভাই বন্ধগণ শেষ কথা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী প্রচলিত অর্থে কোনো রাজনৈতিক দল নয় মনে রাখবেন বাংলাদেশ জামাত ইসলামী প্রচলিত অর্থে কোনো ধর্মীয় দল নয় বাংলাদেশ জমাত ইসলামী পূর্ণাঙ্গ ইসলামী আন্দোলন ইসলামের বাইরে আমাদের কোনো সম্পর্ক নেই মানবিক সমাজ গঠন করতে চাই মানব রচিত আইন দিয়ে মানবিক সমাজ গঠন হবে না মানুষ মানুষের পক্ষে বিপক্ষে আইন তৈরি করতে পারে আল্লাহর আইন সবার পক্ষে জনগণের পক্ষে তার সৃষ্টি করতে মানুষের পক্ষে অর্থাৎ আল্লাহর আইনের একমাত্র মানুষের মানবিক সমাজ গঠন করতে পারে অর্থাৎ আসুন সেই মানবিক সমাজ গঠনের জন্য আল্লাহর আইন এবং সব শাসন প্রতিষ্ঠার আন্দোলনে আমরা শরিক হই আল্লাহ সবাইকে সেই তো করুক